আমার কাছে কিন্তু বাহারি রকমের শুটকির রেসিপি আপনারা পেয়ে যাবেন। আজকে রান্না করে দেখাবো পুঁই শাক পাতা দিয়ে বাঁশপাতা শুটকি। শুটকি প্রেমীরা অবশ্যই ভিডিওটি দেখে যাবেন আর কেমন লাগলো জানিয়ে যাবেন। চলুন তাহলে রান্না শুরু করা যাক। তেল গরম হয়ে গিয়েছে, এখন প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে এখন কাঁচামরিচ কাটা আর সাথে শুকনা মরিচ কাটাও দিয়ে দিলাম। আজকে রসুনটা একটু পরে দেব, কারণ রসুনটা আগে দিলেই গলে যায়। তারপর একটু ভাজা হয়ে এলে পেঁয়াজ কাঁচামরিচ এখন অ্যাড করে দেব বাঁশপাতা শুটকি। এই বাঁশপাতা শুটকির একটা দিক আমার খুবই ভালো লাগে, হালকা ভাজা হয়ে এলেই কিন্তু কাঁটাটা একদম আলাদা হয়ে যায়। কাঁটাটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন অ্যাড করে নেব হাফ চামচের মতো লবণ, দিয়ে দিব দেড় চামচ হলুদের গুঁড়া। তারপর নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি দিয়ে দিব বেটে রাখা শুকনা মরিচ। শুকনা মরিচ বাটা দিয়ে শুটকি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ রঙটাও অনেক সুন্দর আসে আর ঘ্রাণটাও মারাত্মক সুন্দর হয়। এখন আমি বাটা মরিচটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। আপনারা আপনাদের ঝাল খাওয়ার ইচ্ছে অনুযায়ী মরিচটা অ্যাড করে নেবেন, চাইলে গুঁড়া মরিচটাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি অ্যাড করে নিচ্ছি কাঁঠালের বিচি। এই সিজনে কাঁঠালের বিচি ছাড়া শুটকি খেলে কি চলে? তাই অ্যাড করে নিলাম প্রায় হাফ কাপের মতন কাঁঠালের বিচি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। বিচিগুলো সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে পানি অ্যাড করে নিলেই চলবে। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে তারপর বলক চলে আসার পর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে রান্না করে নেব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর কিন্তু কাঁঠালের বিচির পানি অনেকটাই কমে এসেছে, আর সাথে কাঁঠালের বিচিগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে পানিগুলো টানিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পুঁইশাকের পাতাগুলো। পুঁইশাক পাতাগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে পুঁইশাক পাতাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর রান্না করব আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে পুঁইশাকের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। কাঁচা ভাবটা চলে গেলে আর ঢাকতে হবে না, চুলার আঁচ কমিয়ে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত সময় নিয়ে একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু আজকের পুঁইশাক পাতা দিয়ে বাঁশপাতা শুটকি রান্না একদম কমপ্লিট। আর কাঁঠালের বিচিও অনেক সুন্দর সেদ্ধ হয়ে এসেছে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এটা যারা খেয়েছেন তারাই জানেন যে এটা কত বেশি মজা। আর শুকনা মরিচ কাটা দেয়াতে কিন্তু দেখতে লুকটাও অনেক সুন্দর এসেছে। আমার কাছে শুটকি খেতে শুকনা মরিচ বাটা দিয়ে শুকনা মরিচ দিয়ে খেতেই খুব বেশি ভালো লাগে। আপনারা কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন আমাকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও আরও একটি শুটকির রেসিপি নিয়ে চলে এলাম। এর থেকে ইজি কোনো শুটকির রেসিপি আপনারা কোথাও পাবেন না। নিয়েছি চ্যাপা শুটকি। চ্যাপা শুটকিগুলোকে খুব ভালোভাবে পাটায় অথবা ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নেব। আমি পাটায় বেটে নিয়েছি। লাগবে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লাগবে শুকনা মরিচ বাটা, যেটা ছাড়া শুটকি ভুনা খাওয়া আমার একদমই চলে না। এই যে শুটকিগুলোকে বেটে নিয়েছি তার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো শুকনা মরিচ বাটা। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি প্রায় দেড় কাপের মতো আছে। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এখন কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু মোটা করেই কেটে নিয়েছি। রসুনগুলো যদি আস্তে আস্তে থাকে আমার কাছে খুব ভালো লাগে।
পেঁয়াজ আর রসুন খুব বেশি ভেজে নিতে হবে না, হালকা ভাজা হয়ে এলেই এখন দিয়ে দিচ্ছি শুটকি বাটা আর শুকনা মরিচের বাটা পেস্ট খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিক্সড করে নেব পেঁয়াজ আর রসুনের সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন, পেঁয়াজ আর শুটকি যা পরিমাণে নেবেন সেই অনুযায়ী লবণটা লাগবে। তারপর এখন অল্প পরিমাণে পানি দিয়ে, তারপর যেহেতু শুটকিটা কাঁচা ছিল তাই অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। তারপর আবার ফিরে এলাম। এখন দেখতেই পাচ্ছেন পানিটাকে শুকিয়ে নেব আর চুলার আঁচ কমিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নেব কিছু সময়ের জন্য, একটু সময় নিয়ে। কিন্তু লালচে লালচে রং থাকতেই কিন্তু নামিয়ে নেব, একদম কালো করে ফেলবো না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে। যে কাঁঠাল খেতে অপছন্দ করে সেও কিন্তু কাঁঠালের বিচি দিয়ে রান্না করা আইটেম খেতে অপছন্দ করে না। আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা। চলুন রান্নার প্রসেসে চলে যাই। এখানে মিডিয়াম সাইজের আটটি লইট্টা শুটকি নিয়েছি, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি ময়লাগুলো ফেলে খুব ভালোভাবে। সময় নিয়ে শুটকিগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। আর আমি কেটে রেখেছি কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে গোল গোল সাইজ করে। তারপর এক কাপের থেকে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আস্ত রসুন। শুটকির কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে ভাজতে ভাজতে। এখন এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দেবো। কড়াই গরম আছে, এখন পানি দিয়ে দেবো। এই গরম পানিতেই আমি শুটকিগুলোকে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তারপর ভেজানো শুটকিগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ যতটুকু আছে তার পরিমাণ অনুযায়ী। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে একটু নরম হয়ে এলে এখন দিয়ে দিব কেটে রাখা রসুনগুলোকে। পেঁয়াজ আর রসুন আবারও এক মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দিব ধুয়ে রাখা শুটকিগুলোকে। শুটকির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে শুকনো মশলাগুলোকে অ্যাড করে দিব। দিব পরিমাণ মতো লবণ। শুটকিতে লবণ থাকে অনেক সময়, সেটার দিকে খেয়াল করেই কিন্তু লবণটা অ্যাড করতে হবে। দিব ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া দেড় চা চামচ, আর শেষে দেব বাটা মরিচ। বাটা শুকনো মরিচটা আমি অ্যাড করেছি এখানে প্রায় এক টেবিল চামচের মতো। ঝাল একটু বেশি খাবো আর রংটাও একটু লাল লাল আসবে, সেজন্য আমি এখানে বাটা মরিচ ইউজ করেছি। আপনারা চাইলে গুঁড়া মরিচটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তারপর সব মশলা দিয়ে মিশিয়ে নিয়ে এখন একটু পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কাঁচা গন্ধটা চলে গেলে গুঁড়া মশলার এখন দিয়ে দেব কেটে রাখা আমার কাঁঠালের বিচিগুলোকে। বিচিগুলোর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখানে আমি পানি অ্যাড করে দেব। একদম বিচিগুলো ডুবে যায় এরকম পরিমাণে পানি দিয়ে কাঁচামরিচ ফালি দিয়ে ঢেকে দেব, বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চলে এসেছে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি রান্না করে নেব কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে এসেছে আর পানিও অনেকটা টেনে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে নেড়ে চেড়ে পানিটা টানিয়ে নেব। আপনারা চাইলে সাধারণত শুটকি ভুনা যেরকম চুলার আঁচ কমিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হয় সেভাবেও করতে পারেন, কিন্তু আমার হাজব্যান্ড একটু ভেজা ভেজা খেতে চেয়েছিল তাই আমি নামিয়ে নিয়েছি।